ইউনূসের শাসনের এক বছর গত হয়েছে, মানুষের আকাঙ্ক্ষা প্রতিফলন কি হয়েছে? জুলাই ঘোষণাপত্র প্রকাশিত হয়েছে, কিন্তু এই ঘোষণাপত্রের মাধ্যমে বাংলার জনগণ কি পেয়েছে? তবে এই ঘোষণাপত্রের মধ্যে একটা জিনিস পরিষ্কার হয়েছে যে এই বাংলাদেশের জন্ম, স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের নায়কদের কিভাবে খাটো করা যায়, ইতিহাস থেকে বিচ্ছিন্ন করা যায়, সেই জিনিসটি সুন্দরভাবে প্রতিফলিত হয়েছে। বঙ্গবন্ধু সহ মুক্তিযুদ্ধের নায়কদের খাটো করে মুক্তিযুদ্ধ বিরোধীকে প্রতিষ্ঠা করতে চেয়েছে, তার চেষ্টা তুমুলভাবে প্রতিফলিত হয়েছে এই ঘোষণাপত্রের মাধ্যমে। bangladesh মানুষের তুমুল প্রতিবাদের মুখে পেছনে যেতে হয়েছে এই মুক্তিযুদ্ধ বিরোধী সরকার। আওয়ামী লীগ যদি বাংলাদেশের ক্ষতি করে থাকে, এই এক বছরে আওয়ামী লীগ থেকে কি পরিবর্তন করেছে এই ইউনূস জঙ্গি এবং জামাতি সরকার? বাংলাদেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন না হলেও এক বছরে এই বাংলাদেশের মানুষের এবং বাংলাদেশের জন্ম থেকে শুরু করে প্রতিটি প্ল্যাটফর্মকে ধ্বংস করার জন্য সম্পূর্ণ রকম কাজ করে গিয়েছে এই সরকার। স্বাধীনতা বিরোধীর এজেন্ডা এবং আমেরিকার বেঁধে দেওয়া এজেন্ডা বাস্তবায়নের জন্য চেষ্টা অব্যাহত আছে। 24-এর নায়ক যারা, তাদের ভাগ্যের পরিবর্তন হয়েছে, আজ তারা হাজার হাজার কোটি টাকার মালিক। মানুষ আজ দেখছে কিভাবে তাদের ধোঁকা দিয়ে নিজেরা আখের গুছিয়ে নিয়েছে। সারা বাংলাদেশের চিত্র এখন সম্পূর্ণভাবে ভিন্ন এক আঙ্গিকে চলছে। কোথায় কিভাবে কে লাশ হয়ে পড়ে থাকে, কে মবের শিকার হয়, কোথায় চাঁদা দিতে হয়, সেই গ্যারান্টি এখন কেউ দিতে পারছে না। সুতরাং এই দেশ এখন একটি কারাগারে পরিণত হয়েছে। মৃত্যুর গ্যারান্টি এখন কোথাও নেই, স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি কেউ দিতে পারছে না। সুতরাং এই দেশ এখন সম্পূর্ণরূপে একটি জঙ্গি এবং জাহিলিয়তের রাষ্ট্রে পরিণত হয়েছে। সুতরাং এখান থেকে ফিরিয়ে আনতে হবে। এই ফিরিয়ে আনার জন্য আবারও শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ হয়ে এই দেশের মানুষের মুক্তির সংগ্রামে কাজ করতে হবে। এর কোনো বিকল্প নেই। এটাই আমাদের আজকের শপথ হওয়া উচিত। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।